চালান করে পাঠাইছে?
পালাইছে।
কোথা থেকে পাঠাইছে তোমাদেরকে? শ্বশুর বাড়ি থেকে?
হ্যাঁ, আপনি এখন ধরে নিলেন কেন?
হ্যাঁ, তোমাদেরকে ধরে নিয়ে আসলাম কেন?
হ্যাঁ,
তোমাদেরকে জাদু করে পাঠাই দিছে, তোমরা এই যে মেয়ের ক্ষতি করতেছে কেন বলো?
একলা অফিসে চলে যাবে, একলা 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 চলে যাবে।
এই জন্য তোমরা চেষ্টা তোমরা খাইতে দিবা না?
হ্যাঁ, ভাত খেতে পারে,
না মানে শ্বশুরবাড়ির মানুষ খাইতে দিবে না?
এরা খাইতে দেবে না। হ্যাঁ
আচ্ছা, শ্বশুরবাড়ির মানুষ খাইতে দিবে না, যার কারণে কুফুরি জাদু করছে, জাদু করে তোমাদেরকে পাঠাই দিছে।
হ্যাঁ, ভিতরে দিছে, তিন জিনিস আছে, গাড়ি দিছে।
হ্যাঁ, জাদুর মধ্যে তোমাদেরকে বান্ধন দিয়ে পাঠাই দিছে না?
হ্যাঁ,
তোমরা কি ধরনের ক্ষতি করো মেয়ের?
হুম, ধীরে ধীরে জ্বালা পড়া একবার ডিরেক্ট ইয়ে যাবে।
কি ধরনের ক্ষতি করো? জ্বালাপোড়া দাও শরীরে?
হুম,
হুম, আর কি কি ক্ষতি করো? আর কি কি ক্ষতি করো বলো?
যেটা ক্ষতি করে আমরা ক্ষতি তো করতেছি।
করতেইছো তো শুনি, বলো কি কি ক্ষতি করো?
হ্যাঁ, যেটা ক্ষতি করার তাকে করতেছি, ও জানতেছে, মেয়ে জানতেছে কিংবা দেখতেছে।
তাই না?
হ্যাঁ,
আর এ স্বামী স্ত্রীর মধ্যে পড়তে দাও না, ঝগড়া বাঁধিয়ে রাখো, তাই না?
না, সব সময় থাকে। হুম
স্বামী স্ত্রী এক জায়গায় ওদেরকে মানে কাছাকাছি হইলেই গ্যামজাম বাঁধাই দাও।
হুম হুম,
আচ্ছা, এর স্বামীরও ক্ষতি করো নাকি? স্বামীর কোনো কিছু করো না? না, কারণ স্বামীর তো খুব আত্মীয় মানে কাছের মানুষই করছে না?
না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর হলো এই বাচ্চার কোনো ক্ষতি করো?
নামটা কি?
হুম,
হ্যাঁ, বাচ্চার কি ক্ষতি করো?
বাচ্চা কথা করে নেই।
বাচ্চার ক্ষতি করো না?
না
বাচ্চার ক্ষতি করার জন্য কি তোমাদের কোনো জাদু টাদু লাগা করে তোমাদেরকে লাগাইছে?
না,
আচ্ছা, তোমাদেরকে শুধু
একটা,
এই মহিলা যেন নিজ ইচ্ছায় চলে আসে এই জন্য না?
হ্যাঁ, কেউ যেন গাড়ি দিতে পারে না।
আচ্ছা, এই মহিলাকে দেখতে পায় না?
হুম,
দেখতে পারে না, হিংসা করে? কে হিংসা করে?
আছে,
কে বলো? এর পাড়া প্রতিবেশী না শ্বশুরবাড়ির মানুষ?
সাইটে আছে।
সাইডে?
হুম হুম,
আচ্ছা, হ্যাঁ, এদের কি বাড়ির? বাড়ির না? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি রাধা দা না?
রাধাদা।
রাধা দা না রাধা দিদি?
হুম হুম
হিন্দু, হ্যাঁ।
রাধা দিদি, রাধা দিদি। আচ্ছা, রাধা দিদি, তুমি নাম বলো তো কে করছে এগুলা?
হুম, বলতে পারবো না,
বলাই লাগবে।
তুমি যদি না বলো, হ্যাঁ, তুমি কি চাও যে তুমি আরো বাঁচতে চাও না? বলো।
ক্ষতি করতে পারি, নাম করতে পারবো না আমরা।
নাম করতে পারবে না? তোমাদেরকে মানা করছে কবিরাজ?
হ্যাঁ, আমরা মানা
মানা করছে? দেখো, তোমরা যদি নাম না বলো তাহলে কিন্তু আমরা তোমাকে এমন কষ্ট দিব, আর যদি বলো তাহলে ছেড়ে দিব।
ধরা পড়েছি না, কষ্ট হলে হলো, তাও বলতে পারবে না।
হ্যাঁ, বলবা না তাও?
না, মরা যাচ্ছি, নাম বলতে পারবে না।
নাম তাও বলবা না?
না, মরা যাচ্ছে বললাম তো, মরা যাচ্ছি তা বলবো না।
তোমাদেরকে কেউ কোন কবিরাজ পাঠাইছে বললা?
সালাম সালাম সালাম।
সালাম। ও মুসলমান?
মুসলমান।
ও জিন চালান করে?
হ্যাঁ।
তাহলে কিসের মুসলমান হলো? ও তান্ত্রিক না?
হুম হুম, তান্ত্রিক, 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 তান্ত্রিক।
তান্ত্রিক। আর ওর বাড়ি কোথায়?
ওখানে।
ওখানেই? এই মহিলার শ্বশুর বাড়ির আশপাশেই?
হ্যাঁ, আশেপাশে আছে।
এই ওর কাছে আরো কত জিন আছে বলো?
আমরা যদি পাই ওর ব্যবসা।
ওর একটা ব্যবসা না?
হ্যাঁ
তোমাদেরকে নতুন আহ্বান করে পাঠায় দিছে না?
হ্যাঁ,
ওর কাছে কোনো স্টকে জিন আছে?
জিন নাই,
যখন দরকার হয় তখন আহ্বান করে পাঠায় দেয়।
পাঠাতে। হুম,
আচ্ছা, তোমাদেরকে তো এমনি এমনি পাঠায় না, তোমাদেরকে তো জাদুর মধ্যে বান মেরে পাঠায় দিছে। তোমরা চাইলেও এখান থেকে যাইতে পারবা না।
না,
তোমাদেরকে যে ও না ছাড়ে তাহলে যাইতে পারবা না, ঠিক না?
ঠিক।
আমি বুঝলাম কেমনে বলো তো?
আপনি তোরা ফেলাইছেন, আপনি তোরা ফেলাইছেন।
হ্যাঁ, ও আমি দৌড়ে ফেলাইছি না?
হুম,
আচ্ছা, তাহলে তোমাদেরকে এভাবে জোর করে তোমাদেরকে পাঠায় দিছে। আচ্ছা, তোমাদেরকে কি দিছে বলো তো? তোমাদেরকে কি ভোগ দিছে?
আমার বোকার মধ্যে আমাদের এমনি
এমনি এমনি তো তোমরা আসো নাই, তোমাদেরকে অবশ্যই কিছু দিছে না? কি দিছে তোমাদেরকে?
আমাদেরকে খাসি।
খাসি।
হুম,
আর কি দিছে?
দুধ ছিল, দুধ কলা।
হ্যাঁ, দুধ, দুধ কলা। আর
হুম, আর কিছু পাইনি।
দুধ কলা আর কি দিছে?
খাসি খাসি।
খাসি।
হুম হুম,
খাসি তো অনেক টাকা, তাহলে তো এই মেয়েকে ওই বাড়ি থেকে বিদায় করার জন্য অনেক টাকাই খরচ করছে তারা।
হ্যাঁ,
হুম হুম
খাসিটা কত টাকা দামের ছিল?
বড় ছিল, বড়।
বড় ছিল না?
হ্যাঁ
প্রায় 10-12 হাজার
হুম, সামথিং।
হ্যাঁ ভাই,
ওরকম কম বেশি না?
হ্যাঁ
হুম,
এটা তোমাদেরকে দিছে, তোমরা খাইছাও না?
খাইছে।
তোমাদেরকে যদি এখন আমি আরো বেশি করে একটার বদলে 10টা খাসি দেই, তাহলে যারা তোমাদেরকে পাঠায় তাদের যা ক্ষতি করতে পারবা?
না, আমরা নুন খাইছি, আর ক্ষতি করবো না।
ও নুন খাইছো, গুণ মানে গুণ গাইবা নাকি জানি?
না
নুন খাইছে গুণ গাম।
আচ্ছা, তাদের ক্ষতি করবা না, না তাই না?
না না। হুম,
তোমরা কি চলে যাবা এই মেয়েকে ছেড়ে?
শেষ না করে যাবো না তো।
ও মেয়েকে শেষ করে তারপরে যাইবা, তাছাড়া যাইবা না?
হুম, না,
এই মেয়ের ক্ষতি করে তোমাদের কি লাভ বলো? তোমার কোনো ক্ষতি করছে?
ওষুধ দিলাম
তোমাদের কোনো ক্ষতি করছে?
40,000 টাকা পাবে, 40 টাকা পাবে,
হ্যাঁ, 40,000 টাকা পাবে?
30 পাইছে।
30 পাইছে? কিসের টাকা?
ওই যে মেয়েটা ক্ষতি করবো, দুটো আসতে চলে যাবে, এক বছরের আছে, মেয়াদ আছে।
ও মানে ও এক বছরের মেয়াদে পাঠাইছে তোমাদেরকে, মানে 40,000 টাকা কবিরাজেক দিছে কন্ট্রাক্ট।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট।
কয় টাকা দিছে মোট?
হুম, 30 30
30,000।
30 দিছে, আরো 10 দিবে।
30। হ্যাঁ
আরে আমরা টাকা পয়সাই পাই না, আমরা কি চিকিৎসা করি? তাহলে তো ওরা তো মেলা টাকা পায়। তাহলে তোমার 30,000 দিছে তোমার কবিরাজেক, আর 10,000 বাকি আছে।
হ্যাঁ, বাকি আছে, কাজ করা শেষ করে দেবে।
ওইটা কাজ শেষ করার পর।
তাহলে ওই কাজ শেষ হয়ে গেলে তো পুকুরে ডুব দেয়া কে উঠে আসবে?
পুকুরে ডুব দিয়ে উঠে আসবে, উঠে আসবে ওস্তাদ।
ও ওস্তাদ পুকুরে ডুব দিয়ে উঠে আসবে, তখন তোমরা মুক্তি পাওয়া যাবা।
হ্যাঁ হ্যাঁ,
আর এ মারা যাবো।
এই বাড়িতে আসবে করে, এই বাড়িতে আসবে।
ও মানে মারা যাবো না, এই বাড়িতে এ চলে আসবে একবারে, ছাড়াছাড়ি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে না?
হ্যাঁ হুম হুম,
আচ্ছা, তোমরা এত বড় ক্ষতি করে ওদের কি লাভ? ওরা কেন এই কাজ করে? এই মেয়ে কি পছন্দ হয় না?
না,
হ্যাঁ, এ শ্বশুর শাশুড়ির পছন্দ হয় না?
মনে হয় না, না
মনেই হয় না। তোমরা তো থাকো ওইখানেই, তাহলে এর শ্বশুর শাশুড়ির পছন্দ হয় না, না অন্য কেউ?
একবারে।
হ্যাঁ করেই
হুম, জামাই দুটো তো দণ্ড থাকে
সবসময় দ্বন্দ্ব থাকে, এটা তোমরা বাধাই দাও তাহলে?
আমরা দেবো কেন? আমরা তাহলে তার তাহলে দেই।
ও তা হাততালি দাও না?
হ্যাঁ
ও তো এগুলোর পিছনে তো তোমরাই কাজ করো, তোমরা অসা অসা দাও না?
হ্যাঁ, পাড়া দিব তো গণ্ড লাগবে, পাড়া দিবে দণ্ড লাগবে, স্থায়ী সবেতে এভাবে।
মানে বাড়িতে আসলেই গন্ডগোল লাগবে না? আচ্ছা, তাহলে এই ব্যাপার, তোমরা এগুলা কাজ করো।
হুম হ্যাঁ
আচ্ছা শোনো, আমি বলি তোমরা চলে যাও। হ্যাঁ, তোমরা মেয়েকে ছেড়ে চলে যাও।
হুম,
জাদুগুলা তুইলা তোমরা জাদু করছো, জাদুগুলা তো তোমরাই করছো, কোনো মানুষ করে নাই, তোমরা নিজেরাই করছো।
আমরা কইছি না।
কি দিয়ে জাদু করছো একটু বলো তো দেখি, কি কি দিয়ে জাদু করছো?
হুম, নাম দিয়ে, ছেলের নাম দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
কবচ লেখে
হ্যাঁ দিয়ে দিছো?
ধর্মটি পালাইছি, বালিশের পালাইছি, সাত জায়গায় এসে।
হ্যাঁ আচ্ছা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এর আগে যে কবিরাজ তোমাদের তাবিজ দিছিল, সে কি এগুলো নষ্ট করছিল?
না না,
কি নষ্ট করে নাই? তাহলে কিসের তাবিজ দিছিল
তোরা ভালো জানিস, আমরা জানবো কেন?
তুমি জানো না?
না, আমাদের তো বগলে কিছু পারে নাই।
বগলেই যাইতে পারে নাই, তাহলে কিসের তাবিজ দিল?
না, বামতম সারা দেশে পুরো গেছে।
হ্যাঁ, ও ও মানে বাইনতা তো, মানে ওই কবিরাজের জিনগুলা গেলে বাইতে ফেলাই দিতে।
হুম হুম,
আচ্ছা, তাহলে কিসের তাবিজ দিল?
ওই যে কাম হয়ে গেছে, যাও গা।
হয়ে গেছে এমনি।
হুম, এমনি
তে তাবিজ দেওয়াতে তো ভালোই ছিল, তাহলে ভালো হলো কেমনে? সুস্থ ছিল তো।
ওখানে গেলে দু একদিন ভালো ছিলাম, ভালো রাখছিলাম, তাহলে এই দেখো দাবদের আছে।
হ্যাঁ, ও মানে তোমরা তালে তাল মিলাইছো না, তার মানে তাবিজে কোনো কাজ হয় নাই, মানে ওইটা দিছে সেইটার ওসিলায় তোমরা কিছুদিন একটু ভালো রাখছিলা যে।
হ্যাঁ না, হ্যাঁ ভালো রাখছিলাম, নিরাপদ ছিলাম।
সেন কি করছে?
আচ্ছা, জানে ওই কবিরাজও ধরতে না পারে আর তোমরাও মাঝখানটা ক্ষতি করে যাও কি।
হুম, মানে দোষ না জানি কবিরা দোষ না হয়, বুঝছেন?
আচ্ছা, ওই কবিরাজের তো ভালোবাসা তাহলে কবিরাজে।
অনেক কষ্ট করে কিছু পাইলে তো পাবেই সে।
ও তাহলে কবিরাজের তোমার ভালোবাসা, এই জন্য তাকে সহযোগিতা করছো মিথ্যার আশ্রয় নিয়ে। আচ্ছা, তাহলে মোট তাহলে ঘরের চার কোনায় জাদু রাখছো?
7
সাতকানিতে না?
গেটে বাড়িতে ঢুকতে গেলে গেটে অনেক কান আছে,
আচ্ছা, আর
আর দুয়ার মধ্যে দুটো আছে।
আচ্ছা
ওটা পাড়া দেবে, পাড়া দেবে তো একটু জোর পাড়া দেবে তো তখনই 7টা।
তাই না? আচ্ছা, মোট কয়টা জাদু রাখছো? সাতটা।
হুম, ঘরে 4টা, বাইরে 3টা।
আচ্ছা দিদি শোনো, তুমি জাদুগুলো নষ্ট করে দাও, নষ্ট করে দাও।
হুম, তো ওটা আমি কুলোর সুরের উপরে পুরো দে, কুলোর সুরের উপরে নষ্ট করে
হ্যাঁ, কুলুসুরা করে নষ্ট করে দেবো?
হ্যাঁ, নষ্ট করে পারলে
তোরা করছস, তোরা নষ্ট কর।
আমরা দিতে পারি, আমি নষ্ট করতে পারি না।
হ্যাঁ পারস না?
না
এ দেখ, পবিত্র কোরআনের শক্তি এত শক্তিশালী পাওয়ার, হ্যাঁ আল্লাহর কোরআনের শক্তি এত, এই সাতটা জাদু দেখ কেমনে নষ্ট হয় আমি বলবো না, তোরা বলবি, ঠিক আছে?
বল
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কি হচ্ছে, বিসমিল্লাহ।
চলতেছে।
জ্বলতাইছে সবগুলা, পুড়ে যাইতেছে, দেখ সব একদম শেষ হয়ে যাবে।
হুম
কেমনে ধ্বংস হয় তোমরা বলবা, ঠিক আছে?
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাওয়াকা আল হাক্ক ওয়া আল হাক্ক ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন। ওয়ালকি আস-সাহারাতু সাজিদিন। দেখো কি অবস্থা বলো।
কষানো হিসাব পাগল ডাইরেক্ট পোড়া দিছে, পোড়াতে শেষ, পোড়া হয়েছে, পোড়া।
হ্যাঁ হ্যাঁ, পোড়া হয়ে গেছে, পুড়ে গেছে সব, পুড়ে ছাই হয়ে গেছে একবারে।
হুম, সব পড়ে গেছে। হ্যাঁ, আমাদের এখন নাই,
আরো আছে? আর কোথায় কোথায় জাদু করছো বলো, সত্যি কথা বলো।
আর নাই। দেখতে পারেন,
বল কয়টা পড়ছে দেখো।
হ্যাঁ
দেখতে পারেন
হুম,
জিজ্ঞেস করেন কয়টা পড়ছে।
আচ্ছা, এই কয়টা পুড়ছে বলো তো?
সাথে।
সাতটা জাদুই পুড়ে গেছে।
হ্যাঁ,
এই যে বালিশের তলে মলে আর কোথায় রাখছিল এগুলা নষ্ট করছো, নষ্ট হয়েছে, সব পুড়ে গেছে।
সব সব। হুম,
এই দেখো, তোমাদের চক্ষুর আড়ালের বাইরেও যদি কোনো জাদু করে থাকে, হ্যাঁ, সেগুলো তোমার চোখের সামনে এই মুহূর্তে চলে আসবে যদি করা থাকে। ইয়া রাব্বুল আলামিন, এই মুহূর্তে প্রত্যেক জাদুগ্রস্ত ব্যক্তির জাদুকে এই মুহূর্তে ওর চোখের সামনে ভাসিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। দেখো, আরো যদি কোনো জাদু থাকে তোমার চোখের সামনে ভাসবে, কোথায় দেখতে পাচ্ছ বলো?
Yang sih pas
দেখতে পাচ্ছ?
নাই না।
আর নাই? এর শ্বশুর বাড়ি দেখতেছো না এই বাড়ি দেখতেছো?
সেবারে
শ্বশুর বাড়ি? তাহলে সব জাদু নষ্ট হয়ে গেছে। আমার মুমিন জিন ডাক দিয়ে যদি দেখি যে নষ্ট হয় নাই, তাহলে তখন কি হবো?
নেমো মাথা বেটে নেমো।
মাথা পেতে নিবা?
হুম হ্যাঁ।
সত্যি সব নষ্ট হয়েছে? আচ্ছা, এইবার বলো, এই মেয়ের এই বাবার বাড়িতে কোনো জাদু করছে?
হুম
বাবার বাড়িতে কোনো জাদু করছে?
হুম
বলো, সত্যি কথা বলো।
হুম হুম হুম।
করে নাই? সত্যি? সত্যি তো? আচ্ছা, তাহলে তোমরা পাঁচজন, তোমাদেরকে কবিরাজ রে যে বন্ধন দিয়ে পাঠাই দিছিল, হ্যাঁ, সেই বন্ধন আর আছে?
হ্যাঁ নাই, শেষ।
সব বন্ধন শেষ। এখন ওই কবিরাজে যা শাস্তি দিতে হবে, পারবা?
হুম। না, তার ঘুম খাইছি, তাকে আর করা যাবে?
হ্যাঁ, ও তো তোমাদেরকে বন্দি করে পাঠাইছিল, পাঠাইছিল না?
হুম। আমরা এখন মুক্ত।
তোমরা এখন মুক্ত।
হ্যাঁ,
তোমাদের বন্দিও কেটে গেছে, এই মেয়ের জাদুও নষ্ট হয়ে গেছে, তোমরা এখন মুক্ত।
নষ্ট হয়ে গেছে।
আমি ছেড়ে দিলে তোমরা চলে যেতে পারবা।
হ্যাঁ, আমরা ক্ষতি করবো না, আর ক্ষতি করবো না,
হ্যাঁ, তোমরা যে আর ক্ষতি করবে না এর কোনো গ্যারান্টি আছে?
আসবো না আর, আর আসবে না তো, পাঠাইলে আসবো না আমরা আর।
না? হ্যাঁ, পাঠালেও আসবে না?
না।
তোমাদেরকে তো যে একটার কাছে দেড়টা ছাগল দিলে তো আবার চলে আসবা।
হুম।
হ্যাঁ, আসবে না? একটার কাছে দুইটা ছাগল দিলে আবার কইবা যে যাই কিছুদিন ক্ষতি করে আসি, কই একজন তাবিজ টাবিজ দিলে ওই না আমরা একটু দমে থাকবো, মনে করবো যে ঠিক হয়ে গেছে।
না, তাও আসবে না, তাও আসবে না,
হ্যাঁ হ্যাঁ, তাই তোরা চারজনে পাঁচজনে হিন্দু?
আসবে না, আসবে না, আসবে না। হুম হুম হুম
হ্যাঁ, কার কি নাম বল? হ্যাঁ,
হুম
এটা কি দেখছো? কি এটা বলো?
হুম হুম।
বলবা না? ভয় লাগে? মোবাইলটা ধরেন তো, দুই এটা ধরেন, ফোনটা আপনি ধরেন এখান থেকে।
কোনটা এটা?
হ্যাঁ, ওর দিকে ধরেন, দেখেন ভিডিও হচ্ছে না? হ্যাঁ। রাধা দিদি, তোমাদের পাঁচজনকে এবার আমি স্বর্গে পাঠাই দিচ্ছি।
বলেন।
হ্যাঁ,
হ্যাঁ
কবিরা তুলিস না
স্বর্গে যা দুধ আর কলা খাও।
আপনাকে তুলবেন।
খালি তোলো।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, স্বর্গে যা দুধ আর কলা খাও গা, ঠিক আছে?
হ্যাঁ।
স্বর্গে যাবা? কারণ আচ্ছা, এ যাবৎ কত মানুষের এভাবে ক্ষতি করছো বলো তো? হ্যাঁ,
300 কম হবে না,
30-এর কম হবে না?
300 কম হবে না।
ও 300। ওই ক্ষতি করে যখন তোমরা মুক্ত হয়ে গেছো বা তোমাদেরকে কবিরাজ মুক্ত করে দিয়েছে, তারপরে বলছো যে আমরা আর ক্ষতি করবো না, পরে আবার নতুন করে কোথাও পাঠালে সেখানে আবার গেছো,
হুম। লোপে গেছে।
লোভ হয়ে গেছে না?
হুম।
এটা হয়ে যাবে আবার।
আচ্ছা,
খেয়াল করতে পারবে না যে কঠিন করছি।
তোমরা তাহলে এখন ইয়েতে স্বর্গে চলে যাও নাকি পাঁচজনই?
হুম হুম
হ্যাঁ, তাহলে তোমরা কি স্বর্গে চলে যাবা?
হ্যাঁ, কেটেছি তো, যাবো যাবো।
হ্যাঁ যাবে?
হুম
হ্যাঁ আচ্ছা, তাহলে আর কারো ক্ষতি করতে পারবে না, ঠিক না?
হুম।
স্বর্গে গেলে আর কারো ক্ষতি করতে পারবে না।
শিকার যেতেছে।
এই কৃষ্ণদা,
এগুলো তো খারাপ না, কেউ করে ছাড়া দিল করে।
কৃষ্ণদা সামনে আয়। কৃষ্ণদা,
বলেন।
ওদের পাঁচজন স্বর্গে গেছে?
হ্যাঁ, স্বর্গে গেছে, স্বর্গে গেছে।
হ্যাঁ, ওদের কি অবস্থা বল?
কেমন করে ডাইরেক্ট কোকটা করে ফেলাচ্ছে, মাথাটা কোকটা করে ফেলাচ্ছে।
মাথাগুলা গলা আলাদা হয়ে গেছে বডি থেকে,
হুম,
স্বর্গে চলে গেছে না? আচ্ছা
শিকারি হলে তো স্বর্গে যাবে।
আচ্ছা, তোরাও তো হিন্দু, তাহলে তোদেরকে এবার স্বর্গে পাঠাই দিই, ঠিক আছে?
হ্যাঁ, কেন?
হ্যাঁ, তোরা আমার সাথে বেইমানি করছস না, দুই নাম্বারই করছস না?
হুম, তিন নম্বর কেন? কেন আমরা পছন্দ করিনি, আমরা তো পছন্দ করিনি,
হ্যাঁ, পছন্দ?
বিশ্বাস দিই নাই তো,
ভালো করে স্পষ্ট করে কথা বল।
তোমার কথা বিশ্বাসই করি নাই।
ও আমাকে বিশ্বাসই করস নাই, মানে কিছু মনেই করস নাই আমারে, না?
না।
এই জন্য তোর বাবা মারে যে ধরে নিয়ে এসেছিলাম সেদিন, হ্যাঁ বাবা মারে যে ধরে নিয়ে এসেছিলাম, তোর বাবা মা ওরা হলো সুপারিশ করছে জন্য তোদেরকে ছেড়ে দিছিলাম।
হুম হুম
তোরা তো বললি বাচ্চার থেকে ধরছি ওদিক দিয়ে যাওয়ার সময়, কইলি না?
হুম,
তাহলে মিথ্যা কথা কইছস,
মিথ্যা বলেছি না,
এখন তো সত্য কথা বললি।
সব সত্যি বলেছি, সব সত্যি বলেছি।
হ্যাঁ, তো সব সময় সত্য চাপা থাকে না, না সত্য চাপা থাকে না।
না, সত্যর জয় আছে, সত্যর জয় আছে।
হ্যাঁ তাহলে এখন ওদের মতো তোদেরকেও পিস পিস করে দিই।
হুম,
হ্যাঁ কি বল?
দয়া তো করেছি, এখন যা পারো তোমরা তোমার হাতে।
আমার হাতেই না?
হুম,
কারণ তোরা তো তোদেরকে ছেড়ে দিলে তো তোরা আবার ক্ষতি করবি, বিশ্বাস নাই না?
বিশ্বাস নেই,
আবার করবি,
বিশ্বাসের কোনো আছে? তোমার বিশ্বাস রাখছি আমরা?
রাখো নাই।
না।
আচ্ছা, তার মানে ভুল বুঝতে পারতেছো, তাহলে ভুল স্বীকার করতেছো?
হ্যাঁ, ভুল স্বীকার করছি আমরা। হ্যাঁ।
হ্যাঁ, মুসলমান হবা?
হুম, জিন্দিগি না, না।
মুসলমান হবা? জিন্দিগিতেও না? মানে তোমরা কট্টরপন্থী না?
হুম,
হিন্দু কট্টরপন্থী, হিন্দু মুসলমানদেরকে পছন্দ করো না, না এজন্য ক্ষতি করো।
না,
বুড়া খায় ওরা।
আচ্ছা তাই না? হ্যাঁ, তাহলে তোমাদেরকে যদি আবার ছেড়ে দিই, আবার চান্স পাইলে আবার আইবা না,
ওই তো বললাম কি, বিশ্বাসের তো তো সহিতে পাবো।
তাই না?
ইয়া রাব্বুল আলামিন, এই মুহূর্তে ওদের সাতজনকে
পড়ে যাবো, পড়ে যাবো।
মরে যাচ্ছে।
মানুষটা ক্ষতি হবো না।
না, আর কিছুই হবে না।
আলহামদুলিল্লাহ, শয়তানগুলোদেরকে আমরা সবগুলো শয়তানকে জবাই করে দিছে। আমরা দেখতে পাচ্ছি শয়তানগুলো মারা যাচ্ছে। আমরা একটু পরে তার হুঁশ ফিরে নিয়ে আসবো ইনশাআল্লাহ। পানি নিয়ে আসেন একটু।
পানি নিয়ে।
তাহলে আমার সামনে।
গ্লাসে পাই, গ্লাসে নিয়ে আসেন।
দেখছেন ওনাকে কি একটা জিনিস। আর তাহলে আমাদের জিনেরা তাহলে সঠিক তথ্যই দিছে।
হুম। এই।
সাইদুল
হুম।
সাইদুল ভাই উঠেন তো, ঠিক আছেন? সাইদুল ভাই ঠিক আছেন আপনি? ভাই খারাপ লাগতেছে না? তুলবো ধরে?
হ্যাঁ।
সবগুলো শয়তান একসাথে ছিল তো। বিসমিল্লাহ। সাইদুল ভাই আপনি ঠিক আছেন?
আচ্ছা।
ঠিক আছেন না? আলহামদুলিল্লাহ। ভিডিও করেন, হ্যাঁ কাছে নিয়ে এসে। সাইদুল ভাই, হ্যাঁ আচ্ছা, চোখ যেহেতু বুঝেই আছেন, বিসমিল্লাহ বলে দেখেন আপনার সামনে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
বলো।
আপনার সামনে কিছু দেখতে পাচ্ছেন?
না।
কিছু দেখতে পাচ্ছেন না? আপনার সামনে খেয়াল করেন, ইয়া রাব্বুল আলামিন, এই মুহূর্তে যা যা হয়েছে তার শেষ পরিণতিগুলো যা যা করা হয়েছে তার চোখের সামনে ভাসিয়ে দেন। আল্লাহ আল্লাহ
আমার কিছু ভালো লাগতেছে।
ইয়া রাব্বুল আলামিন।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে।
দেখেন তো সামনে কি দেখতে পাচ্ছেন?
ওই লাইয়ের মধ্যে তুলতেছে, এক পাতিলের মধ্যে তুলতেছে, গোসায় তুলতেছে।
হ্যাঁ, পাতিলের মধ্যে তুলতেছে।
হ্যাঁ, টুকরা টুকরা।
কি তুলতেছে? টুকরা টুকরা।
হ্যাঁ,
কতগুলো?
দুই জায়গায় দুই এক পাতিলে পাঁচটো খারাপ তুলে ফেলাইছে, পাঁচটো দেখ, আর তুলতেছে তুলতেছে
মানে এক পাতিলে 5টা তুলছে। আচ্ছা, ড্যাগে। আর এক পাতিলে তুলতেছে। কারা তুলে?
আমাদের আপনার যেটা।
আমার সাথে যারা আছে কয়জন?
হ্যাঁ, 5-6 জন টাকা লেগেছে।
5-6 জন।